আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika Green Swarnika shopping complex থেকে। আজকে আমরা আপনাদেরকে কিছু আন্ডারগার্মেন্টসের একটা শোরুম থেকে আপনাদেরকে প্রচুর পরিমাণে কালেকশনে bra, panty, nightie, sports bra, তারপর পাইকারি, এখানে মূলত এখানে পাইকারি বিক্রি করা হয়। তা যদি আপনারা খুচরা কাস্টমার যদি আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে খুচরাও দেওয়া হবে, ঠিক আছে? দেখেন কি পরিমাণ এখানে কালেকশন রয়েছে, সব ভাইয়েরা কিন্তু হোলসেল করে থাকেন। যদি যার লাগে, আমাদের পেজের মধ্যে অনেক আপুরা আমাকে মেসেজ করেছিলেন যে যদি এমন একটা সন্ধান জানা থাকলে ওনাদেরকে অবশ্যই জানাতে। তো দেখেন আমরা আপনাদেরকে কি কি কালেকশন, মানে কত বড় একটা আন্ডারগার্মেন্টসের একটি হোলসেল শোরুম থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। আর এখানে কেমন কোয়ালিটি প্রোডাক্ট হয় আপনাদেরকে আমি এক এক করে একটু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে, ঠিক আছে? আজকে জাস্ট স্যাম্পল এক পিস আমরা দেখাবো, ঠিক আছে? ভাই একটু প্রোডাক্ট একটু দেখান তো ভাইয়া, স্যাম্পল আমরা দেখাবো। দেখেন কি পরিমাণ প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতে পারেন, যত হিউজ কোয়ান্টিটি।
এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন ব্রা, সেমলেস না?
সিমলেস, হ্যাঁ সিমলেস।
সেমলেস। এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা আপনার রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন 550।
আচ্ছা, রিটেল প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের কিন্তু ক্ষেত্রে সে প্রাইসটা কমে যাবে। আর ভাইয়ারা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো সব নিয়ে আসে, তাই ভাইয়ারা একটু কমের মধ্যে দিতে পারে। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল ভাইয়াদের শোরুমে এসে পুরো একটা ভিডিও নেওয়ার, তো আজকে আমাদের আসা হলো। তো এখানে আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার আন্ডার লেডিস প্যান্টি।
লেডিস পেন্টি,
তো লেডিস প্যান্টির আমরা আপনাদের পেজের মধ্যে দেওয়া আছে ছবিগুলো, আপনারা দেখেছেন হয়তো এর আগে। তো আজকে শোরুম থেকে এসে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার টিন এজারদের প্যান্টি কালেকশন। এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা রিটেল প্রাইস 200।
রিটেল প্রাইস হচ্ছে 200। এটা কিন্তু বাইরের কাপড়, এটা ওকে বিসকস কাপড়, এটা হচ্ছে আপনার বাইরের বিদেশি ম্যাটেরিয়াল মধ্যে থাকবে।
বাইরে বিসকস,
তারপর এখানে আরও কিছু কালেকশন রয়েছে, আমরা শর্টে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার,
এটাও পেন্টি বিসকস,
এটাও প্যান্টি বিসকস ফ্যাব্রিকে। আচ্ছা, একটু আমরা একটু খুলে দেখাবো আপনাদেরকে। অনেক আপুরা আছেন যারা হোলসেল করে থাকেন, একদম সফট থাকবে এটা।
একদম সফট লেভেল। হ্যাঁ
আর কাপড়টা কিন্তু বিসকসের মধ্যে থাকবে, একদম চায়না ম্যাটেরিয়াল না ভাইয়া?
জি জি। এবং আপনার নাইট ড্রেসগুলো কালেকশন আছে, ওখানে দেখাতে পারেন।
একদম গরম লাগবে, এটা পরলে গরম লাগবে না। আচ্ছা, এখানে আপনাদেরকে কিছু আমরা চায়না না ভাইয়া, চায়না প্রোডাক্ট না, চায়নার আমরা কিছু আপনাদেরকে নাইটি দেখাবো, নাইটি ড্রেস।
হ্যাঁ চাই নাইট,
এটা মানে কত থেকে কত পর্যন্ত থাকবে ভাই আপনাদের প্রাইস রেঞ্জে?
এটা প্রাইস আপনার বিভিন্ন প্রাইসের আছে,
বিভিন্ন প্রাইস, মানে সর্বনিম্ন কত থেকে শুরু হবে আপনাদের এখানে?
700 থেকে স্টার্ট,
700 থেকে স্টার্ট হবে। আপনার সর্বোচ্চ কত পর্যন্ত যাবে?
সর্বোচ্চ হলো 1750 রিটেল প্রাইস।
সর্বোচ্চ হচ্ছে আপনার 1700 পর্যন্ত রিটেল প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের
নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে হবে। তারপর এখানে আরও রয়েছে, এটা হচ্ছে আপনার টিন এজের মেয়েদের, টিন এজের মেয়েদের ইয়েন ব্রা না ভাইয়া, টিন এজের জন্য আপনার 28 থেকে 34 বডি পর্যন্ত পড়তে পারবে।
28 থেকে 34 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হলো 300 টাকা রিটেল।
300 টাকা করে Retail price. ওকে, তো দেখেন আপনারা কি পরিমাণ এখানে কালেকশন পাচ্ছেন।
আমরা যা প্রাইস বলতেছি সব রিটেল।
ভাইরা সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো রিটেলও ভাইয়ারা সেল করে থাকেন। তো এই জন্য আপনাদের কমের মধ্যে দিতে পারছে বাইরের বিদেশি প্রোডাক্ট। তো অ্যাড্রেসটা আমরা আজকে দেখিয়ে দিব। আর যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অথবা দোকানে এসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ঢাকার গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে লেটেস্ট কালেকশন, শপ নং 4, Green Swarnika Shopping Complex, level 3, 396 Elephant Road, Dhaka. আর অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে এই অনলাইন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন ভাইয়াদেরকে প্রোডাক্টের জন্য।
স্ক্রিন দেওয়া আছে ফেসবুক পেজের।
আচ্ছা, স্ক্যানার দেওয়া থাকবে, যদি আপনার স্ক্যানার করলে আপনার ওনাদের ভাইয়াদের পেজ এসে পড়বে, ঠিক আছে? তো আজ আমরা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ভাইয়াদের দেখিয়ে দিচ্ছি, এ হলো আমাদের শুভ ভাইয়া, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন যারা হোলসেল নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।